আগেও আওয়ামী লীগের আমলে বিএনপির নামে অপপ্রচার চালিয়েছে,
যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনী।
তার মধ্যে বাকলিয়াতে অন্যতম এক সিপাহী।
চট্টগ্রাম নগরীর বাকলিয়া থানা যুবদলের সাবেক সদস্য সচিব হাজী মোহাম্মদ মুসার বিরুদ্ধে দেশযোগ টিভি নামীয় ফেসবুক পেজ ও অনলাইন মিডিয়াতে আওয়ামী লীগের ষড়যন্ত্রমূলক মিথ্যা বানোয়াট অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। ষোলোই নভেম্বর সকালে বাকলিয়া এক্সেস রোড চত্বরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠন ও বাকলিয়া এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে বক্তারা যুবদল নেতা হাজী মোহাম্মদ মুসার বিরুদ্ধে আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীর অপপ্রচারের প্রতিবাদ জানান।
কেন মুসাকে টার্গেট করা হলো? ষোলো বছরের আন্দোলনে মুসার কি ভূমিকা ছিল আপনারা জানেন। একটা বাকলিয়ার একটা প্রাণী, একটা লোক যদি মুসার সম্বন্ধে জায়গা দখল এবং অন্য কর্মকাণ্ডে চাঁদাবাজের যদি প্রমাণ দিতে পারে, আজকে এই বাকলিয়া এক্সেস রোডে আমরা বলতেছি সবাই আমরা এক বাক্যে মেনে নেব, মুসাকে আমরা পার্টির থেকে আমরাই সরিয়ে দেব।
বাকলিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন সুপরিচিত রাজপথ থেকে উঠে এসেছে মোহাম্মদ মুসা, অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমান সময়ে। এই জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে কুচক্রী মহল, যুবলীগ, ছাত্রলীগের দূষররা মুসার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্রের বিরুদ্ধে রয়েছে।
তো
দেশযোগ একটা অনলাইন মিডিয়াতে ভিডিও করেছে জায়গা জমিনের বিষয় নিয়ে মুসা সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত, চাঁদাবাজিতে লিপ্ত।
একটি অনলাইন মিডিয়া এই এক্সেল রুট চত্বর এক্সেল রুট চত্বরে উপনীত হয়েছি।
অথচ জায়গাটা যে ব্যক্তির, উনি গতকাল আরেকটা অনলাইনে এবং মোবাইল কলে বলেছেন ওনার জায়গা নিয়ে কোনো সমস্যা হয়নি, উনি জানে না।
আজকের এই প্রতিবাদ, আজকের এই মানববন্ধনের সভাপতি এবং এই আঠারো নম্বর এবং মহানগর বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠন আজকের এই প্রতিবাদ করতেছে।
তাহলে ব্যাপারটা হাস্যকর হয়ে গেল না? এই ব্যাপারটা করার পিছনে কারা, এই জিনিসটা প্রশ্ন সবার কাছে চলে আসে।
কেননা মুসা যে সতেরো বছর সরকার বিরোধী আন্দোলন করেছে, তার মধ্যে বাকলিয়াতে অন্যতম এক সিপাহী সালার হাজী মুসা।
এই যে এটা আওয়ামী অপশক্তি, যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসী ক্যাডার বাহিনী এবং আমাদের দলীয় কিছু কুলাঙ্গার মিলিত হয়ে মুসার ভাবমূর্তি নষ্ট করার জন্য এই অপচেষ্টা।
মুসার বিরুদ্ধে এইরকম মিথ্যা প্রচার বাকলিয়ার জনগণ মেনে নিতে পারে না।
আজকের মানববন্ধনের মাধ্যমে জানান দিতে চাই, এই যারা এই যে কিশোর গ্যাং, এই যে ছাত্রলীগ যুবলীগ দ্বারা যারা কিশোর গ্যাং লালিত পালিত করে, আমি প্রশাসনকে বলতে চাই এদেরকে আইনের আওতায় এনে আপনারা দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
যুবদলের যুবদলের সাবেক সভাপতি।
মুসার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে, যে আগেও আওয়ামী লীগের আমলে বিএনপির নামে অপপ্রচার চালিয়েছে, এখনো একই একই কায়দায় আমাদের কিছু প্রেতাত্মা আছে যেগুলো আওয়ামী লীগের দোসরদের আশ্রয় প্রশ্রয়দাতা, যেগুলো হচ্ছে যে প্রশ্রয় দিয়ে আমাদের এই এক্সেস টুরে অপকাণ্ড চালাচ্ছে।
এ সময় আওয়ামী লীগের ষড়যন্ত্রকারীদের আইনের আওতায় আনার আহ্বান জানান এলাকাবাসী।
কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে সোহেল, বাদশাহ, ইমরান, ইরফান, ওগুলোর জন্য আমরা থাকতে পারতেছি না। আমরা স্থানীয় মানুষ হয়ে আমাদের থেকে এখান থেকে চলে যাইতে হচ্ছে। সরকারের কাছে আমরা একটা ন্যায় বিচার চাই, আমরা বাড়িতে থাকতে পারি মতো আমাদের বাচ্চা টাচ্চা নিয়ে আমরা যাতে সুস্থভাবে বাঁচতে চাই।
কারণ এখানে এখনো পর্যন্ত আমরা এখনো বুঝতেছি না যে এখানে আমাদের আনাচায় কানাচায় অনেক আওয়ামী লীগের মানুষেরা আছে, এগুলো ষড়যন্ত্রমূলক।
কিশোর গ্যাং এখানে সন্ত্রাসীর একটা আড্ডা পরিণত করেছেন, যে যে পরিণতির কারণে আমাদের স্থানীয় বাসীর উপর তারা হামলা করতেছেন। কিরিচ দিয়ে সেদিন আপনারা দেখেছেন, মিডিয়া দেখেছেন, কিরিচ দিয়ে আক্রমণ করেছেন। আমাদের স্থানীয় বাসীদেরকে এলাকায় থাকতে দিচ্ছেন না। আমরা আইনের মাধ্যমে তাদের বিচার বিচারে আওতায় আনার জন্য আমরা অবিলম্ব অবিলম্ব তাদের শাস্তি দাবি করছি।
মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে আঠারো নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি এস এম শাহাদাত হোসেন, বাকলিয়া থানা যুবদলের সাবেক সভাপতি রওশন আমিন, বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুল ইসলাম, মহানগর যুবদলের সহসভাপতি ইলিয়াস, সাবেক ছাত্রদলের সহসভাপতি জহির উদ্দিন, বিএনপি নেতা আইয়ুব, নূর হোসেন নুরু, আজিজুর রহমান মাসুম, শেখ রাসেল, রানা, জহির উদ্দিন, কুতুবুদ্দিন রাজু, নোমান ইকবাল, টিপু, আলাউদ্দিন, এরশাদ, জনি, নূর ইসলাম সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। এদিকে মানববন্ধন শেষে বাকলিয়া এক্সেস রোড চত্বরে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram.